আসসালামু আলাইকুম। আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি, যে আগামী নির্বাচনে কি বিএনপি ক্ষমতায় গঠন করবে না, যে আগামী সরকার কি বিএনপি গঠন করবে না জামাত গঠন করবে, এই নিয়ে কিন্তু মানুষের অনেক প্রশ্ন আছে। এক বেসরকারি সংস্থা ইনোভেশনের জরিপে উঠে আসছে এক চাঞ্চল্যকর তথ্য, যে নির্বাচনে জরিপে এবং আগামী সরকার গঠন করার সম্ভাবনা সবচেয়ে বেশি বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি। কারণ আমরা দেখেতে দেখতে পাচ্ছি যে অনেকগুলো জরিপে, সেই জরিপে সবসময় বিএনপি এগিয়ে আছে এবং সবসময় আছেও বর্তমানে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বেসরকারি সংস্থা ইনোভেশনের একটা জরিপেও কিন্তু আমরা সেই চাঞ্চল্যকর তথ্যটা পেয়েছি যে আগামী নির্বাচনে এবং বিএনপি একচল্লিশ দশমিক সত্তর পার্সেন্ট ভোট পাবে, এরকমই আশাবাদ করা যায়, এবং একচল্লিশ দশমিক সত্তর পার্সেন্ট, এবং জামাত পাবে একত্রিশ দশমিক ষাট পার্সেন্ট, আর আপনার আওয়ামী লীগ পাবে চোদ্দ পার্সেন্ট, এনসিপি পাঁচ পার্সেন্ট এবং ইসলামিক আন্দোলন যে চরমোনাই তিনি হচ্ছেন দুই পার্সেন্ট ও জাতীয় পার্টি দুই পার্সেন্ট। এ হচ্ছে আগামী নির্বাচনে এবং আগামী যে ক্ষমতায় যাওয়ার কার কোনো শক্ত সক্ষমতা আছে সেই উপর নির্ভর করে। কিন্তু এই এনবিটির যে জরিপ, সেই জরিপে কিন্তু সবসময় বিএনপি এগিয়ে এবং বিএনপি অনেক ভোটে অনেক ভোটের ব্যবধানে কিন্তু তারা এগিয়ে। কিন্তু আগামী সরকার কিন্তু সম্ভাবনা এবং বেশিরভাগ এই বিএনপি সরকার গঠন করবে। কিন্তু এদের মধ্যে আমরা যে আলোচনাটা করতে যাচ্ছি যে বিএনপি একচল্লিশ দশমিক সত্তর পার্সেন্ট, তাহলে কিন্তু বিএনপির দিন দিন কিন্তু অবস্থাটা কমতেছে। আর এই সংখ্যাটা কেন কমতেছে? তার কারণ হচ্ছে যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল এবং সে সময় আওয়ামী লীগ ক্ষমতায় থাকা তখনকার বিএনপির যে জনপ্রিয়তা ছিল এবং বিএনপির যে জনপ্রিয়তা ছিল তখন আশি পার্সেন্ট। আমরা দেখতে পাচ্ছি যে আশি পার্সেন্ট জনপ্রিয়তা ছিল বিএনপির এবং বিশ পার্সেন্ট জনপ্রিয়তা সব ছিল আওয়ামী লীগ এবং অন্যান্য দল মিলে, যাদের মধ্যে বিএনপিকে মানুষ এত ভালোবাসত, বিএনপিকে এত মানুষ কাছে পাইত। কিন্তু এই বিএনপির কিছু নেতাকর্মীর কারণে, বিএনপির কিছু নেতাকর্মী উল্টাপাল্টা বক্তব্য বক্তব্য দেওয়ার কারণে এবং চাঁদাবাজি, দুর্নীতি বিভিন্ন জায়গায় বিএনপির নেতাকর্মী মিডিয়া প্রতিদিন আসছে, এই আসার কারণে আজকের কিন্তু বিএনপি একচল্লিশ দশমিক সাত পার্সেন্ট সত্তর পার্সেন্ট ভোটের মধ্যে আসছে। তো জামাতের সাথে প্রায় ব্যবধান কাছাকাছি চলে যাচ্ছে। কিন্তু কথা হচ্ছে, আর বিএনপির মূল কথা হচ্ছে ত্যাগী যারা, যারা দুঃসময়ে আওয়ামী লীগের সময় বিএনপি করেছে, বিএনপি এবং আওয়ামী লীগের মায়ের খেয়েছে, হয়রানির শিকার হয়েছে, যারা এ সময় বিএনপি করেছে, এখন বর্তমানে তাদেরকে মূল্য দেওয়া হচ্ছে না এবং তারাই কিন্তু বিএনপি থেকে দূরে চলে যাচ্ছে, যে কারণে এখনো কিন্তু জরিপে বিএনপি শীর্ষে এগিয়ে আছে। যেহেতু বাংলাদেশের একটা বড় রাজনৈতিক দল, সেখানে একচল্লিশ দশমিক সত্তর পার্সেন্ট একটা সম্ভাবনা, আমি মনে করেছি যে সেখানে সত্তর থেকে আশি পার্সেন্ট থাকবে, এরকমই কিন্তু মানুষের একটা আশা আকাঙ্ক্ষা ছিল। কিন্তু সেই বিএনপি কিন্তু আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে এবং কিছু বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালানো হচ্ছে। অপপ্রচার চালিয়ে তাদেরকে একটা, যাতে তারা নির্বাচনের ব্যবস্থা চুরমার হয়ে যায় এবং তাদেরকে একটা নিম্ন স্থানে নিয়ে যাওয়া যায় এবং তাদেরকে বাংলাদেশের মানুষের কাছে, যেমন বিশেষ করে চরমোনাই, আপনারা দেখেছেন সে মনে হয় ঘুম থেকে উঠেই বিএনপির বিরুদ্ধে লাগে, ঘুম থেকে উঠেই বিএনপি তারেক রহমান বিএনপির বিরুদ্ধে কথা বলে। তারা এত জনপ্রিয়তা, এত ভালো, কিন্তু তারা দশমিক দুই দশমিক পাঁচ পার্সেন্ট এই জরিপে উঠে আসছে। এই যে একটা মানুষের জনপ্রিয়তা এবং এই যে একচল্লিশ দশমিক সত্তর পার্সেন্ট মানুষ যে বিএনপিকে ভোট দিচ্ছে বা বিএনপিকে দিবে, আমরা মনে করি আগামীতে বিএনপির অবস্থান আরো ভালো জায়গায় দিতে হবে।